নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি বাঁধাকপি দিয়ে ধোকা বানিয়ে ধোকার রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। সেই ধোকাটিতে কিন্তু কোনো রকমের ডালের ব্যবহার ছাড়াই তৈরি করব। আপনারা তো অনেক রকমের ধোকা খেয়েছেন। আমার এই বাঁধাকপি ধোকা রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বাঁধাকপি ধোকা রেসিপিটি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে নিচ্ছি। আমি এখানে একটি ছোট সাইজের বাঁধাকপি কেটে কুচি করে নিয়েছি, দুটি আলু কেটে নিয়েছি, একটি টমেটো, কয়েকটি পাকা লঙ্কা, আদার টুকরো, চালমগজ আর কাজুটা আগের থেকেই ভিজিয়ে রেখেছি। মশলা নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, বেসন, লবণ, ঘি, সাদা তেল, সরিষার তেল, চিনি। এই সামান্য কটি উপকরণ দিয়ে আমি ধোকার রেসিপিটি তৈরি করব। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নিব। বাঁধাকপিটাকে কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বাঁধাকপিটা অনেক কমে গিয়েছে। আর একটু নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নিব। বাঁধাকপিটা ভাপানো হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। এবারে একটি পাত্র নিয়ে নিলাম। এর মধ্যে 4 চামচ বেসন নিয়ে নিচ্ছি। বেসনটা এবার জল দিয়ে গুলিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। দেখুন বেসনটা গুলে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আবারও কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরা। এবারে দিয়ে দিচ্ছি বাঁধাকপি ভাপানোগুলো। বাঁধাকপিটাকে ভালো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেসনের ব্যাটারটি।
সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে একটি ড্রো তৈরি করে নিব। কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে একটি ড্রো তৈরি করে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এবারে চেপে চেপে থালের মধ্যে বসিয়ে দিচ্ছি। গরম অবস্থাতেই কিন্তু চেপে চেপে থালের মধ্যে বসিয়ে দিতে হবে। এবারে হাতের সাহায্যে একটু চেপে চেপে থালে লাগিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণ ঠান্ডা হলে পরে কেটে নিব। কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। এবারে একটি ছুরিতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবারে ধোকার শেপে কেটে নিব। দেখুন কেটে নিয়েছি। এবারে ধোকাগুলোকে উঠিয়ে নিব। দেখুন এরকম সাইজ করে আমি ধোকাটাকে কেটে নিয়েছি। সবগুলো ধোকা কেটে রেডি করে নিয়েছি। এবারে একটি মশলার পেস্ট বানিয়ে নিব। তার জন্য একটি ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি, 5টি পাকা লাল লঙ্কা, কয়েকটি আদার টুকরো, চালমগজ আর কাজু, সামান্য একটু জল। সবগুলোকে একসঙ্গে পেস্ট করে নিব। মশলাটা পেস্ট করা হয়ে গেল। কড়াই গরম হয়ে গেল। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি ধোকাগুলোকে সাদা তেল দিয়ে ভেজে নিব। তেল গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ধোকাগুলো। বেশ কয়েকটা ধোকা একসঙ্গে দিয়ে দিলাম। ধোকাগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে আমি ধোকাগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেল গরম হয়ে গেল। ফোড়নে দিয়ে দিচ্ছি 2 টুকরো তেজপাতা, একটি শুকনা লঙ্কা ভেঙে দিয়েছি, গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুটাকে কিছুক্ষণ সময় ধরে লাল করে ভেজে নিব। আলুটা লাল করে ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আরও কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এটা কালারের জন্য দিয়েছি। মশলার বাটি ধোয়া খানিকটা জল। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি। বন্ধুরা, আমি এই তরকারিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। মশলা যত কষানো হবে তরকারির টেস্ট তত ভালো হবে। মশলাটাকে আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেল। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। ঝোলের সঙ্গে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। ঝোলটা জাল হয়ে গেল, আলুগুলো ভালো সিদ্ধ হয়ে গেল। এবারে দিয়ে দিব ভেজে রাখা ধোকাগুলো। সবগুলো ধোকা দিয়ে দিলাম। ধোকাগুলোকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আবারও 2-3 মিনিট সময় ধরে রান্না করে নিব। 2-3 মিনিট সময় ধরে জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। বন্ধুরা, ঘি আর গরম মশলা কিন্তু নিরামিষ তরকারিতে অবশ্যই দিতে হবে, দিলে ভালো টেস্ট হবে। ঘি আর গরম মশলাটাকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। আমার বাঁধাকপির ধোকা রেসিপিটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, বাঁধাকপির ধোকা রেসিপিটি তৈরি করেছি। এরকম বাঁধাকপির ধোকা রেসিপি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারাও এরকমভাবে ঘরে ট্রাই করবেন। বাঁধাকপির রেসিপিটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।